গবাদি পশুর জাত উন্নয়নের লক্ষ্যে ACI অ্যানিমাল জেনেটিক্স নিরলসভাবে কাজ করে যাচ্ছে। গবাদি পশুর জাত উন্নয়নের পাশাপাশি ছাগলের কৃত্রিম প্রজনন কার্যক্রমে আমরা সংযুক্ত হয়েছি। বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে যারা নারী উদ্যোক্তা আছেন এবং দুস্থ মহিলা আছেন, তারা এই আইজে ভিত্তিক কার্যক্রমের সাথে সংযুক্ত হয়ে নিজেদের ভাগ্য উন্নয়ন করতে পারেন। ছাগলকে বলা হয় গরিবের গাভী এবং এই ছাগল পালন করে প্রান্তিক পর্যায়ের একজন খামারি লাভবান হবেন এসিআই অ্যানিমাল জেনেটিক্সের উৎপাদিত গোট সিমেন ব্যবহার করে। কৃত্রিম প্রজননে আমরা গবাদি পশুর সর্বাধিক গর্ভধারণ হার নিশ্চিত করেছি। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আমরা একটি রিসার্চে পেয়েছি এসিআই অ্যানিমাল জেনেটিক্সের সিমেনের conception rate seventy two percent. আমরা ঠিক একইভাবে গোট কৃত্রিম প্রজননে সর্বোচ্চ গর্ভধারণ হার নিশ্চিত করতে চাই। দ্রুত বর্ধনশীল এবং জুনোটিক ডিজিজ ফ্রি ছাগলের উৎপাদন নিশ্চিত করতে অবশ্যই এসিআই সিমেন ব্যবহার করবেন।